হ্যালো, আসসালামু আলাইকুম। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, অর্ডার দিয়েছিলাম মোটামুটি অনেকক্ষণ আগে। তো আমি যে le Felicia by লেরেবে, তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন এই ফ্রেঞ্চ পেস্ট্রি বাই লেরেবে। তো এটা প্রিমিয়াম একটা পেস্ট্রি শপ। তো কী কী অর্ডার দিয়েছি দেখুন, ব্লুবেরি চিজ মুস। তো এটা আমি তাদের আগে ট্রাই করা হয়নি, তো আজকেই ট্রাই করব ইনশাল্লাহ। আর এটা যে এখানে নির্দেশিকা দেওয়া আছে, যাই হোক এটা আমি খেয়ে ট্রাই করব। আর এই সস দিয়েছে দুইটা এখানে। আচ্ছা, যে স্পুন দিয়েছে যে আপনার মুস খাওয়ার জন্য। আর সস মধ্যে আরেকটা, তো তিনটার জন্য মনে হয় তিনটা সস দিয়েছে। স্পুন আরও একটা হয়তো এখানে পড়েছে। তো প্যাকেজিং যে অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওই যে চিকেন পাফ, তো এটা মানে ঘিয়ে ভাজা, আর এটা হলো চিকেন শর্মা। তো আমি দেখাবো ঘিয়ে ভাজা, এটা আমি অনেকবার খেয়েছি এবং আমার রিলেটিভদেরও আমি গিফট করেছি। আর এখানে আছে আপনার প্যাকেজিংটা ভালোই, যেহেতু প্রিমিয়াম স্টোর। আর যেটা দেওয়া আছে আপনার মাশরুম চিকেন পাফ, তো এটা তাদের নাকি অনেক ভালো সিগনেচার ডিশ। তো আমি এটাও খাবো। এই আইটেমগুলো আপনাদের ফার্স্ট দেখালাম। তো এখন কোনটা আগে খাবো? আগে এটা তো আমি আগে খেয়েছি, তারপর এটি আগে খেয়ে দেখাই। যে এটা সাইজ মোটামুটি বড়, কিন্তু হালকা পাতলা আছে এবং খুব ক্রিমি। বিসমিল্লাহ। মজা। আর আমি ওভেনে গরম দিয়ে আবার খাবো। শর্মাটা খেয়ে দেখি। শর্মাটা এক কামড় দিলাম, খুবই ঠান্ডা, আমার মনে হয় এটা গরম খেলে খাওয়াই বেটার। তো ওই দুটোই আমি মানে ওভেনে গরম দিয়ে খাবো, আর এটা তো ঠান্ডায় খাওয়া যাবে। এটা যেটা এই জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং এবং ইউনিক লেগেছে, মনে হচ্ছে একটা প্রিমিয়াম লেভেলের জিনিস। যাই হোক, কামড় দিয়ে খেয়ে দেখি। বিসমিল্লাহ।
ভালো, কিন্তু এটা আমি ঠান্ডায় খাবো না গরম খাবো এটা বুঝতেছি না, বাট মুখে দিয়ে বোঝা যাচ্ছে যে একটা ভালো প্রিমিয়াম লেভেলের জিনিস। এটা একদম রিকমেন্ডেড। এগুলো মানে রিকমেন্ড করবো কিনা জানি না, মানে এটা ফ্রেশ থাকলে রিকমেন্ডেড, কিন্তু আজকে একটু ড্রাই বা ঠান্ডা লাগতেছে। আর এটা খেয়ে মনে হলো ভালো, কিন্তু গরম দিয়ে খেতে হবে। আর এটা মজা আরেকটা মধ্যে দিই। এটা আপনার রিকমেন্ডেবল। এটা দেখে আমি আবার টাইম পেলে আবার অর্ডার দিব। লাস্ট এটা খেয়ে দেখাই। তো এখানে 70 গ্রাম আছে। আর ইনগ্রিডিয়েন্টসগুলো দেখতে পাচ্ছেন, whipping cream, white chocolate garnish, blueberry pie filling, white chocolate এবং ক্রিম চিজ। তো খেয়ে দেখি, বিসমিল্লাহ। খুবই ক্রিমি এবং মজা। এটা আমি আবার খাবো কাল পরশু যেদিন টাইম পাই। লোল পড়তেছে অলরেডি আমার, তো বুঝতেই পারতেছেন কীরকম মজা। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং অন্য ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।